গিফটের সাথে, কোনো অবদানের সাথে আমরা কম্পেয়ার করতে পারবো না, তা সম্ভব নয়। মা, এই মুক্তিযুদ্ধ কিন্তু আমাদের মা, এই মাকে কিন্তু আপনারা অর্জন করে দিয়েছেন এই মুক্তিযোদ্ধারাই। এই দেশটাও কিন্তু আমাদের মা। এই লাল সবুজের পতাকা, এই পতাকা কিন্তু আপনাদের হাত দিয়ে এসেছে। এই একটি ভূখণ্ড, স্বাধীন ভূখণ্ড, এটা কিন্তু আপনাদের হাত দিয়ে এসেছে। আমরা অনেক কিছু করতে পারবো, হয়তো দেশের উন্নয়ন করতে পারবো। আপনারা যদি না যুদ্ধ না করতেন, নয় মাসের যদি রক্তক্ষয়ী স্বাধীনতার মাধ্যমে আমাদের যদি ষোলোই ডিসেম্বর বিজয় অর্জিত না হতো, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনাদের সামনে আপনাদের সন্তানরা বসে আছে, আমাদের আমরা যারা উপজেলা পরিষদে আমাদের যারা অফিসার রয়েছেন, আমরা হয়তো সেই চাকরিতে প্রবেশ করতে পারতাম না। একাত্তর পূর্ববর্তী সময়ে পূর্ব পাকিস্তান তৎকালীন কতজন কর্মকর্তা ছিল তৎকালীন পূর্ব পাকিস্তানে? খুবই নগণ্য, খুবই সামান্য পরিমাণ ছিল। আজকে যারা আমরা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের প্রতিনিধিত্ব করছি, সরকার জনগণের সেবক হিসেবে কাজ করছি, আমি মনে করি রাষ্ট্রের প্রজাতন্ত্রের একজন কর্ম কর্মচারী হিসেবে আমরা কাজ করছি, সেটা মনে করি আপনাদের অবদান। আপনাদেরকে আবারও আমি কৃতজ্ঞ চিত্তে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা শহীদ হয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের অনুষ্ঠানে অনেক ভুল ত্রুটি হয়তো থাকতে পারে, আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, আমার ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা করবেন, আমার পাশে থাকবেন। এই ভুল থেকে আমরা শিক্ষা নিতে চাই, কারণ আমরা আপনাদের সন্তান, আপনাদের সন্তান, আমার মতো আপনার সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, আপনাদের কাছে শিখবো। আপনার আবেগকে আমি সম্মান জানাতে চাই, আপনার আবেগকে আমি সম্মান জানাতে চাই, আপনার পরামর্শকে আমি গ্রহণ করতে চাই। আপনাদের পরামর্শ নিয়ে, আপনাদের মতামত নিয়ে আমি আগামী দিনে একটি সুন্দর সুন্দর দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত একটি উপজেলা উপহার দিতে চাই, যেখানে থাকবে না কোনো সন্ত্রাস। সে কারণে আবারও আপনাদের আমি সহযোগিতা কামনা করছি। আপনাদের জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার রয়েছে। এই উপহারটি আপনারা হয়তো প্রত্যেকেই কিনতে পারেন, ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে। জাস্ট এই উপহারটা আপনাদের ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে, টোকেন অফ লাভ, ভালোবাসার বহিঃপ্রকাশ, অল্প একটু তবারকের ব্যবস্থা রয়েছে, এইটুকু আপনারা গ্রহণ করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যত আপনাদের সন্তান হিসাবে এই সাভারে যতদিন আমরা সরকারি কর্মচারীরা যে যে সেক্টরে আছি, সরকারি কর্মচারী হিসাবে, জনগণের একজন সেবক হিসাবে, প্রজাতন্ত্রের একজন কর্মচারী হিসেবে আমরা কাজ করতে পারি, সেই প্রত্যাশা রেখে আপনাদের কাছে আমি দোয়া প্রার্থনা করে আবার মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের জন্য আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার দীর্ঘায়ু দান করুক, সেই ফরাজ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।